কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসলাম আমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা আমাদের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো দার্জিলিং কমলার চারা। তো আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে দার্জিলিং কমলার চারা আছে। তো আপনাদেরকে আমি প্রথমে একটা চারা দেখাই। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা চারা কিন্তু খুবই সুন্দর, একটা চারা দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো হলো দার্জিলিং কমলার ছোট চারাগুলো। তো আমাদের কাছে কিন্তু এখানে প্রচুর পরিমাণ চারা আছে। আর আমরা কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে চারা পাঠিয়ে থাকি। তো আমাদের একটা চারার হাইট আছে প্রায় 2 ফিট থেকে 2.5 ফিট। এটা হলো মাটির টবে আছে। তো আপনারা যারা যারা চারা নিতে চান, দার্জিলিং কমলার চারা বা অন্য যে কোনো ধরনের চারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আমরা ভালো করে দেখুন চারাগুলো, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ চারা আছে। আর প্রত্যেকটা চারা কিন্তু খুবই সুন্দর সুন্দর। আপনাদেরকে আমি দেখাই, প্রত্যেকটা চারা কিন্তু খুবই সুন্দর সুন্দর চারা। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলার ভিতরেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা সেল দিয়ে থাকি। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু সব ধরনের চারাই আছে। তো যারা যে কোনো চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে বর্তমানে দার্জিলিং চারার কোনো অভাব নাই। আর আপনারা হয়তো জানেন যে দার্জিলিংয়ের যে চারাগুলো, এগুলো বাণিজ্যিকভাবে প্রচুর ফল দেয়। তো আপনারা যারা বাণিজ্য করার উদ্দেশ্যে চারা লাগাইতে চান, আমার মতে দার্জিলিং কমলাটা লাগাইতে পারেন। এটার ফলনও খুব ভালো এবং দামও পাওয়া যায়। তো যারা বাণিজ্যিকভাবে লাগাইতে চান তারাও লাগাইতে পারেন। আবার অনেকে আছে বাসা বাড়িতে একটা দুইটা করে গাছ লাগাইতে চান, তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ধন্যবাদ।